ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য মুফতি Raihan Jamil, যিনি রাজনীতিতে আসার আগেই সমাজ পরিবর্তনের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছিলেন। তার রাজনৈতিক দর্শনের মূল কথাই হচ্ছে, আগে সমাজ পরিবর্তন, পরে রাজনীতি। তিনি বিশ্বাস করেন, যদি সমাজের পরিবর্তন আনা যায় তাহলে রাজনৈতিক সফলতা আসবেই। আর এই বিশ্বাসের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আমরা দেখতে পাই তার প্রতিটি কাজে, প্রতিটি উদ্যোগে। সম্প্রতি তিনি গিয়েছিলেন এমপিডাঙ্গি হাজীবাড়ি জামে মসজিদে। শুক্রবার দিন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন খুতবা দেবেন এবং ইমামতি করবেন। কিন্তু নামাজ শেষে স্থানীয় মুসল্লিগণ আবদার নিয়ে সামনে আসেন। তারা বলেন, এমপি সাহেব, আমাদের মসজিদে কিছু উন্নয়নমূলক কাজ প্রয়োজন, যদি আপনি এগিয়ে আসেন আমাদের জন্য বড় উপকার হবে। এই অনুরোধ শুনে এমপি সাহেব দেরি করেননি, তিনি সঙ্গে সঙ্গেই উদ্যোগ নিলেন মসজিদ উন্নয়নে। পুরো মসজিদটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়া হলো। অজুখানা পুরনো টিনের চালা ও বেড়া পরিবর্তন করে দেওয়া হলো নতুনভাবে। মানুষের চোখে এ যেন এক নতুন আলোর ঝলক, কারণ সাধারণত রাজনীতিবিদরা প্রতিশ্রুতির কথা বলেন, কিন্তু কাজের সময় অজুহাত দেখান। সেই প্রেক্ষাপটে মুফতি Raihan Jamil একটু উল্টো পথেই হাঁটেন। তিনি প্রতিশ্রুতি দেন না, বরং কাজ করেই তার অবস্থান স্পষ্ট করেন। তিনি মনে করেন, একজন জনপ্রতিনিধির মূল কাজ হচ্ছে শুধু আইন প্রণয়ন নয়, বরং মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়ানো, যেখানে প্রয়োজন আছে সেখানে এগিয়ে আসা। রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, রাজনীতি মানে দায়িত্ববোধ, আত্মত্যাগ এবং মানুষের প্রতি অঙ্গীকার। এমপিডাঙ্গি হাজীবাড়ি জামে মসজিদে তার এই পদক্ষেপ স্থানীয় মুসল্লিদের কাছে আনন্দের বার্তা বয়ে এনেছে। তারা বিশ্বাস করেছেন এমপি সাহেব ভিন্ন ধর্মী, তিনি রাজনীতিকে ব্যবহার করেছেন মানুষের সেবা করার হাতিয়ার হিসেবে। তার নিজ ভাষায়, রাজনীতির আগে সমাজ পরিবর্তন করাটাই হচ্ছে সবচেয়ে বড় জরুরি। যদি সমাজ পরিবর্তন হয় তবে সফলতা অবধারিত। মুফতি Raihan Jamil মনে করেন, জনগণের উন্নয়নই হচ্ছে সফলতার আসল চাবিকাঠি, আর সেটি যদি হয় ধর্মীয় বিষয়ক তাহলে তো আলহামদুলিল্লাহ। এভাবেই সমাজের পরিবর্তনের প্রতিটি গল্পে, উন্নয়নের প্রতিটি পদক্ষেপে মুফতি Raihan Jamil প্রমাণ করেছেন তিনি জনগণের প্রকৃত প্রতিনিধি, যিনি কাজের মাধ্যমে মানুষের আস্থা অর্জন করতে জানেন। মুফতি Raihan Jamil সমাজ পরিবর্তনের গল্পে এক নতুন দৃষ্টান্ত, এক নতুন আশা।